বন্ধুরা, আজকে আমি আছি এক লক্ষ্মী থেকে, বেঙ্গাই থেকে এসে এক লক্ষ্মী রাস্তায়। আর এইদিকে দেখাবো চাষি এরিয়া। আর প্রচুর ধান নষ্ট হয়ে গেছে, চোখটা আবার অন্যদিকে চলে গেল। আর আমার পাইলট এখন গাড়ি চালাইছি, খালি টালি করে বেরিয়ে গেছি। আর রাস্তায় এদিকে প্রচুর ধান মেলা রয়েছে, গাড়ি চালাতে খানিক অসুবিধা হচ্ছে। তো তোমাদেরকে রাইস মিলটা দেখাবো, চলো। বন্ধুরা, রাস্তায় কিরকম ধান মেলা রয়েছে দেখতে পেয়েছো। বৃষ্টির কারণে সব রাস্তায় ধান মেলে দিয়েছে, নাহলে এখন কি বলে বৃষ্টির জন্যে প্রচুর ধান নষ্ট হয়ে গেছে। রিসেন্টলি এদিকে কিন্তু মাঠে এখনো জল ভরা দেখতে পেয়েছো, ধানের অবস্থা, ধান প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গেছে। আর আমি এই রাইস মিলটা বিশেষ করে দেখাবার জন্য তোমাদেরকে আজকে আমি এখানে ক্যামেরা করছি। এটা রাইস মিল তো লাগে না আমাকে, মনে হচ্ছে পার্ক আলছি। এক নম্বরে যাবে, হ্যাঁ, এইখানে এক নম্বরে যাবে। বন্ধুরা, এই রাইস মিলটা মনে হচ্ছে আমি পার্কে বেড়াইতে আলছি হয়তো, এত সুন্দর। ওই দেখতে পেয়েছো কিরকম সুন্দর করেছে রাইস মিলটা। ওইদিকে মনে হচ্ছে পার্কিং, সুইমিং পুল করেছে, খুবই সুন্দর, একদম দেখার মতো একদম পুরো এরিয়াটা। সত্যনারায়ণ নাইকেল নাকি নাম বটে, আমি ঠিক জানি না অতটা। আর আমাকে এটা পার্কিং এ লাগছে বেশ, দেখে লাগো রাইস মিলটা। মালিকের খুব শখ আছে, কিন্তু বড় শখ না থাকলে করতে পারবে না এত বড় এইরকম রাইস মিল। খুবই সুন্দর লাগছে, মূর্তিগুলো খুব সুন্দর করেছে। স্টাফ রুম দেখুন কেবল। এটা পার্কিং এর থেকে কিছু কম লয়। আরে দেখালাম মূর্তিগুলো, দেখালাম কীরকম। প্রচুর টাকা খরচা কিন্তু এরকম করতে গেলে। বন্ধুরা, দাঁড়াবার সময় নেই, নাহলে দাঁড়িয়ে দেখাইতাম। আমাদের রানিংয়ে যা করতে হবে,
রানিং ছাড়া উপায় নাই, টাইম শর্ট।
টাইম শর্ট। আজকে অলরেডি আমাদের দেরি হয়ে গেল।
আজকে অনেক দেরি হয়ে গেছে আমাদের অলরেডি, নাহলে ভালো করে দেখাইতাম। এই রাস্তাটাও অতটা ব্যস্ত নাই, ফাঁকাই রোড বটে, ফাঁকা ফাঁকাই থাকে। চলো আগে দেখা যায়। হালকা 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 রিক্সা। বন্ধুরা, আমি চাপছি এক লক্ষ্মী ব্রিজে, কাজ কাজ তোল। এক লক্ষ্মী ব্রিজে, এটা কিন্তু নদী বটে। আর এই কুত্তা মরে পড়ে আছে। আজকে একটা শিয়াল মরা দেখলাম, বুঝতে পারলিস? জীবনে প্রথমবার শিয়াল মরা দেখতে এলাম। কারণ শিয়াল রাস্তায় মরে না, খুবই চালাক প্রাণী বটে। আজকে হয়তো ও বেশি চালাক হইতে পারেনি বলে মরে গেছে, প্রেম করছে দেখালাম। আমাদের নসিবে নাই গো প্রেম টেম করা। এটা হুগলি জেলা পরিষদ, এখানে 200 টাকা টোল ট্যাক্স আছে। আর ওই বালি স্টক করে রেখেছে, ওই লেবার লোড দিচ্ছে বালি। এখানে খালি গাড়িতে টোল লাগে না, লোড গাড়িতেই লাগে 200 টাকা করে টোল ট্যাক্স। এখানেই আছে। এখানে এখন সাংস্কৃতিক মেলার জন্য 200 টাকা করে চাঁদা নিচ্ছে। চলো তোমাদেরকে মেলা এরিয়াটা দেখাবো। আর এখন তো আমি ডিউটিতে নাই, রেস্টে আছি, একটু ক্যামেরাটা করি সেই জন্যে। আর এই রাস্তায় তুমি ছাগলের অত্যাচার পাবে প্রচুর, কেন ওই ছাগলগুলো শুধু ধান খায় রাস্তায়, নিয়ে প্রচুর অসুবিধা। এই দেখতে পাচ্ছ রাস্তাতে ছাগলগুলো কি করছে, একটা ধান কুড়োবার লেগে ওদের মানে সারাদিনে পেট ভরবে না, শুধু ধান খাবার লেগে মাথা মাথা মারামারি করবে ছাগলের। ছাগলের স্বভাব খারাপ বলে না, ছাগলে কি না বলে পাগলে কি না খায়, আর চাপিন দে তাও সরবে না ও। এই সব ছাগলের এই অবস্থা। আর এই কাকা টোল ট্যাক্স লাগে এখানে। বন্ধুরা, আমরা কিন্তু খারাপ রাস্তাটা পেরিয়ে ভালো রাস্তায় উঠলাম। দেশ বাঁ দিকে লেগে যাবে, সোজা করে যা, ডাইনে যা, ডাইনে যা। আর এই ডাঙ্গাতে মেলা হবে। আমরা তো মেলা ফেলা দেখতে পাই না, তার কারণ হচ্ছে গাড়ি নিয়ে ব্যস্ত থাকি আমরা। সাংস্কৃতিক মেলা, মোরা এক বৃত্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার নয়নমণি, মুসলিম তার প্রাণ, মোটামুটি জানা আছে। এটা ডান দিকে আছে এক লক্ষ্মী স্কুল, এটাও তোমার পূর্ব বর্ধমান পড়ে গেল আবার। ওই ব্রিজে ওই পাশটা হুগলি ডিস্ট্রিক্ট পড়ছে, এই পাশটা পূর্ব বর্ধমান পড়েছে আবার। নদীটা সব জায়গাতেই কি বলে বর্ডারের মতন ই করে।
এইটা হচ্ছে এক লক্ষ্মী বাজার। উপর থেকে গাড়ি চালাটা দেখো বল। এই রিক্সের জায়গার মধ্যেও তাও আমি দিয়ে দিয়েছি, কারণ মোটামুটি ড্রাইভার হয়ে গেছে প্রায়। লাইসেন্স বেরিয়ে গেলেই কিন্তু ড্রাইভার, কিন্তু লাইসেন্স না থাকলে তুমি যতই গাড়ি চালাও কিন্তু ড্রাইভার হবে না। এটাই কিন্তু গাড়ি চালাতে নিয়ম। বন্ধুরা, এদিকে কিন্তু মানে বৃষ্টিতে প্রচুর ধান নষ্ট হয়েছে। এদিকে প্রচুর পরিমাণে ধান নষ্ট হয়ে গেছে। এদিকে কিন্তু ওই দেখতে পাচ্ছ মাঠে সব ধান পড়েই আছে এবং নষ্টও হয়ে গেছে প্রচুর চাষিদের এই বছর। চলো বন্ধুরা, এই ধানের অবস্থা দেখো কি হয়েছে। চাষি ভাইদের প্রচুর কষ্ট কিন্তু হয়, দেখতে পাচ্ছ মাঠেই একদম ধান মানে শেষ হয়ে গেছে। এদিকে প্রায় ভূমি কিন্তু প্রায় জমি এদিকে কিন্তু এই অবস্থা হয়ে গেছে। এই মাঠে ধান তুলতেই পারেনি, দেখতে পাচ্ছ মাঠেই মিশিয়ে গেছে একদম পুরো একদম। চাষিদের অবস্থা কিন্তু খুবই খারাপ এইদিকে। আর এইদিকটা মানে দলদলি বেশি বটে, সেই জন্য এই অবস্থা। দলদলি এই একটু ধান দেখালাম, ধান মাঠ থেকে তুলতেই পারেনি একবারে, অবস্থা খুবই শোচনীয়। এইদিকে চাষিদের কিন্তু ওই মেশিন লাগিয়ে জল মারছি, কিন্তু ধান তো নেওয়াই হবে না আর, আবার ধান বেরিয়ে গেছে নতুন করে। প্রচুর ক্ষতি হয়েছে কিন্তু এইদিকে চাষিদের,
এই দেখো ভেসে
সব ভেসে গেছে একদম। সত্যি এরা দেখে কিন্তু প্রচুর কষ্ট হয়েছে। চাষিরা খুবই মেহনত করে ধান চাষ করছেন, এই হাল হয়েছে। এই সাইডটা পুরো দলদলি বটে বলে এই অবস্থা। কি অবস্থা দেখতে পেয়েছো তোমরা ধানের? এইরকম করে কিন্তু চাষিদের মনোবল ভেঙে যাবে। ওই ধানের সব একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
এই দেখো।
এই বন্ধুরা আবার সেই হাল, দেখিয়ে শেষ হবে না, দেখিয়ে শেষ হবে না। ধানের যে অবস্থা, সত্যি কাঁদতে মন যাবে। মাঠের মালিকরা কষ্ট করে কেটে যে এমন বৃষ্টি হয়ে গেল, একদম পুরো ধানকে ধান একদম মাঠেই থেকে গেছে। এ ধান তোলা সম্ভব নয় একদম।
আর এই এক চাষি ভাই মানে জল মারার চেষ্টা করছে, কিন্তু ইয়া তো মেরে সম্ভব হবে না যে জল আছে। আমরা ড্রাইভার হতে পারি, কিন্তু আমরা চাষিরই ছেলে বটেই। আমরাও চাষ করতেও জানি, সবই জানি, তার লেগে লয়। চাষিদের কষ্ট দেখে খুবই কষ্ট হয়েছে কিন্তু। বন্ধুরা, আমি ফাইনালি কিন্তু মানে বর্ধমান যাওয়ার রোড ধরবো আমি এখনই। এইমাত্র ডান দিকে যাচ্ছে আরামবাগ। কার বিয়ে হয়েছে নাকি বে?
তা ঠিক না।
শুধু স্করপিও হয়েছে, শুধু স্করপিও। ওদেরই নসিব ভালো। ডান সাইডে চলে গেল ওইটা তোমার কি বলে আরামবাগ। আরামবাগ হয়ে তুমি ডানকুনি ফানকুনি যেখান যাবে কোনো ব্যাপার নাই। আর এটা সোজা যাচ্ছে বর্ধমান। কাসল কাসল খুবই খুবই ব্যস্ত রোড বটে কিন্তু একটু। আর গাড়ি মনে হচ্ছে কেবিন মনে হচ্ছে অনেক বড়। এ বাবা রে বাবা, মরবে মরবে, মার মার শালাকে। তো কতগুলো স্করপিও হবে?
এই তো সব স্করপিও দেখো।
সিরাজুল, সিরাজুল প্লাস জ্যাসমিন। পয়সা আছে আমাদের নসিবে নাই।
লাগবে। তাই আমরা বাচ্চা।
শুধু স্করপিও ভাড়া করেছে কতগুলো দেখলে, আগে কতগুলো গেল, আগেও গেছে নাকি জানি না, আবার এখনো গেছে, আরো আসছে আবার। এই আবার একটা স্করপিও বিয়েরই, ওদেরই নসিব ভালো, আমাদের লব ঢঙ্গা। এই রাস্তাতে কিন্তু গাড়ি চালা প্রচুর রিস্ক। আমি তাও আমার হেল্পারকে দিয়ে দিয়েছি গাড়ি, আমি বসে ক্যামেরা করছি। এই আবার স্করপিও, স্করপিও গাড়ি কি এতই চালু?
এই।
এখন কি বলে এই মোড়টার নাম হচ্ছে উচ্চালন, এই মোড়টার নাম হচ্ছে উচ্চালন। এই যে বোর্ড লাগা আছে। আর আমার পেছনের সিটটা কত উঁচু করেছে দেখো। ঘুমোতে এখানে অসুবিধা হয়, কিন্তু কি করবো, ঘুমোইতে হবে। সেই নিউ মডেল বাইক হয়েছে, যতদিন যে তত নতুন নতুন মডেল বাইক হচ্ছে।
চলো এখানে আগে হোটেলে ভাত খাবো গো বন্ধুরা। কে এখানে কি করতে লাগালে বাবু?
কে জানে, সবজি লোক আছে।
আরসালান বিরিয়ানি, বিরিয়ানি খাওয়ার পয়সা নাই, গরিব মানুষ। বন্ধুরা ফাইনালি আমি হোটেলে এলাম খাওয়া, এই হোটেলে। আর ওই লোকটা এসে ওই লোকটাকে বউ মারছে ওর, কেন জানি না কিসের লিগে মারছে বউ আর। এখন গা ধোবো গা, চলো দেখি। হবে তো গা ধুয়ে। ফাইনালি বন্ধুরা দুদিন পর চান করলাম, চেহারা তো সে যা কা তাই হয়ে আছে। গা ধুয়ে যেখানে চকচক হবে তা তো হয়নি বে।
কদিন গা দিও না তাহলে তাহলে চাকরি হবে।
দেখি খাবার আসছে কতক্ষণ আবার।
ছেলে।
আচ্ছা মাছ মাছ, হ্যাঁ মাছের চুর হবে, হ্যাঁ চুর বানাও,
কাকু মাছ দেখবেন, মুরগির মাংস হবে, মাছ চুর হবে। আচ্ছা তোমার পেটি একটা মাছ চুর হবে।
মাছের চুর খাবো।
হ্যাঁ, হলুদ পানিটা দেখলে আবার হলুদ পানি।
বর জাতি খাবার বে। এই মাছের চুর চুরিল আমার। বন্ধুরা আমার খোয়া হয়ে গেল, এই বিল দেবো এখানে। আর এই চান করার জায়গা দেখতে পেছো, এখানে যদি গরমের দিন হতো মোটামুটি 20 জনা থাকতো। যতক্ষণ এরা এলাম আমি 2-3 জনা চান করা দেখলাম, এবং আমিও তো দুদিন পর চান করলাম, তার লেগে লয় সময় পাই না, সেই জন্যে সময় পেলে আমি চান করিনি অবশ্যই, শরীর ভালো থাকবে। আর এই ঘুমটি রয়েছে এখানে, দেখতে পাচ্ছ কত রকমের মাল রয়েছে ওই ঘুমটিটাতে। আর ওইখানে গাড়ি সব মানে ফুল টুল সাজাবে সব থাকে ওখানে। এইও 16 চাকার অবস্থা দেখো কেবল কি হয়েছে। বন্ধুরা ফাইনালি সব কমপ্লিট আমাদের, আমরা আবার বেরিয়ে যাব। এই ডালা বডিটা দেখতে পাচ্ছ কত সুন্দর, ডালা বডি গাড়ি যত সাজাবে তত সুন্দর লাগবে কিন্তু।
আমার তলে একটু কুকুর বসেছিল, ডাকিয়ে দিলাম। এইটাও 33 নম্বর গাড়ি বটে, খুবই সুন্দর। চলো বন্ধুরা, খালি করে আমরা কিন্তু অনেক দূর চলে এলাম। ওইদিকে আর ক্যামেরা করিনি। এই যে নতুন একটা রয়্যাল এনফিল্ড বুলেট, আমার কিন্তু শখ নাই, ইয়াই ঠিক আছে। আমার একটা 220 আছে, ওই ঠিক আছে গরিবের। বা আমার বুলেটের শখ নাই একবারে। এই রোডটা কিন্তু প্রচুর ব্যস্ত রোড, প্রচুর ব্যস্ত রোড। তাও আমি কিন্তু আমার হেল্পারকে আমি গাড়ি দিয়ে দিয়েছি। এত ব্যস্ত সে সীমানার বাইরে এই রোডটা। গাড়িগুলো কিন্তু চেপে চেপে আসবে দেখো, একদম সিঙ্গেল। একটু ফোর লাইন হওয়া অবশ্যই দরকার আছে এটা কিন্তু। এখন কবে হবে? এখন ওই আরামবাগের ওই সাইড হয়ে গেছে, এই সাইড এখনো কাজ শুরু হয়নি। আর 390টা বাম্পার আছে এই রাস্তায়। ও জামাল কদু, ও জামাল কদু। কাল থেকে অ্যানিমেলের বইয়ে সিনেমার গান শুনে শুনে আমার গান পচে গেল। ও জামাল কদু, ও জামাল কদু। আর কিরকম বসে আছে দেখে নাও, আরামসে একদম প্যার সে, চাপ নাই। ঘুমিয়ে যাবো আমি আর কিছুক্ষণের মধ্যেই। চলো বন্ধুরা, এই বর্ধমান উঠে দিলে আমি ঘুমিয়ে যাবো। ওকে বাই, ভিডিও বেশি বড় করবো না।